মুসলিম হয়ে মন্দিরে গিয়ে মূর্তির সামনে তুমি পাঠ করো গীতা, হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিবে কিতা? ক্ষমতার লোভে অন্ধ তোমরা, ভুলে গেছো আমি মুসলমান। এই জন্য কি জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙে করেছিল খান খান? মুসলমান যে এত নিচে নামতে পারে,
পশ্যৈললে মিত্রাবরুণো রাজা তন্মত।
কি আর বলবো দুঃখের কথা, হারিয়ে ফেলেছি ভাষা। মুসলমান যে এত নিচে নামতে পারে কখনো করি নাই আশা। দুর্গা পূজায় যা দেখলাম চোখে, হতভম্ব বিশ্ববাসী, ইমানদার মুসলিম সব লোকে। জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙে করেছিল খান খান, সেই মূর্তি মণ্ডলে গিয়ে গীতা পাঠ করে অঞ্জলি দেয়। হায়রে মুসলমান, ধিক্কার দিবার ভাষা আমার নাই রে বন্ধু জানা। ক্ষমতায় আমাদের যেতেই হবে, কে শুনছে কার মানা। হিন্দু ভাইদের ভোট আমাদের আনতে হবে তুলে, তাই তো তারা গীতা পাঠ করে অঞ্জলি দেয় মুসলমানিত্ব ভুলে। মনে রাখো বন্ধু তোমরা, মহান আল্লাহ সব দেখছে, কার স্থান কোথায় হবে সবই তিনি লিখছে।